পেঁয়াজগুলো একটু ভালো চেয়ে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ খালেদা জিয়া ভাই।
খালাতে যে পেঁয়াজ কতগুলো পাড়া হয়েছে,
বড়ি হইলে এখন ভর্তা হইলে ঠিক আছে।
বড়ি দিয়ে বর্তমানে বাড়িতে গিয়া উপরে আরো অনেক মুচি, কিন্তু কাঁঠাল এখনো একটু আসেনি। বিশেষ করে আমি এখানে আসছি টমেটোর জন্য। গতকালকে বাজারে যাইনি, এই জন্য টমেটোর জন্য আসছিলাম। ছোট ভাই, টমেটো পাওয়া যাবে না এদিকে? এটা তো একবারে অবস্থা খারাপ দেখি। আসেনি টমেটো নাকি? পাকছিনি? পাক না নি?
ওই যে
পাক না হইলে তো আধা কেজি হইলে তো নিয়ে যেতে পারতাম, কিন্তু নষ্ট হয়ে গেছে টমেটো জমি। দেখেন টমেটো একেবারে অবস্থা খারাপ। বসি টমেটো আছে তো, কিন্তু নষ্ট হয়ে গেছে রে। মানে ওই এই জমির মালিককে মনে করেন যে জন এত আগাছা উঠছে, আর হে আর এটা কোনো কেয়ার করে না তোমরা। এখন তো তরকারি ফাঁক করবো, এই জন্য টমেটোর জন্য আসছি। টমেটো না পেলে খবর হয়ে যাব। লাউ লাউ জমি আপনি নি, আমার একটা দেন স্যার। আসলে ভাগ্য খারাপ, টমেটো পেলাম না। লাস্টে এখানে পাশে একটা জমি আছে, উনি লাউ লাগাইছে আমাদের পাশে গ্রামের, ওনার থেকে লাউটা নিয়ে নিলাম। টমেটো ছাড়া যে লাউ নিয়ে যাইতেছি, টমেটো তোর ঘরে নাই মনে না? সবার যে একই অবস্থা। ভাগ্য ভালো, গাড়ি বলে চলে যায়, চাচা চলে আইছে। চাচা আমারে ফাটাইছে টমেটো, আসেনি টমেটো। আমি গেছি ওই আমাদের পাশের গ্রামে, বুঝছেন নি, টমেটোর জন্য জমিতে যাই, দিয়ে টমেটো নাই, যাই একটা লাউ কিনে লইছি। জন্য যাক ভাগ্য ভালো, টমেটো পাইছি ওনার কাছে।
ইয়া লাউ বেচছিলাম কিনবেন নি?
বাইসে
লাউটা কত বেচেন?
লাউটা কত বেচতে পারবেন আপনি?
আইডিয়া নাই,
আইডিয়া নাই না? টমেটো কেজি কত?
কিনার মধ্যে আইডিয়া যখন আমি কিনি না পাটনা নেই বাইসে বেশি 50।
পাক না করে দেন। কত করে কেজি?
2 কেজি না 2.5 কেজি না কেজি?
1 কেজি দেন না,
এই আনের 2.5 কেজি দিছি 100 দিয়ে বালা ইল্লাই 2.5 কেজি দিছি।
1 কেজি দিয়ে না। না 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 না, এতগুলো দিয়ে না, এতগুলো খাইবো না কেন?
আপনি এটা এক মাস আগে খাচ্ছেন।
শোনো না শোনো না, 1 কেজি দেন, 1 কেজি দেন। বাজার থেকে নিন। পেঁয়াজ আছে? পেঁয়াজ কিরকম কিলো?
প্রায় 120।
আরে কি কর, ইন্ডিয়ানটা বেশ 110 টাকা, দেশিটা বেশ 90 টাকা।
পেঁয়াজ দাম এত বেশি? পেঁয়াজ নাকি 120, আর এই টমেটোটা 50 টাকা কিলো।
আর পাইতেন না এই ভাই সাহেব, আর পাবেন না, আর পাবেন না।
ধনিয়া পাতা আছে।
কারণ
এই ইয়ে গেছে নি রে? খায় রে খায় রে।
কেন ভাই সাহেব আপনারা 1.25 কেজি দিচ্ছি, 1.25 কেজি, 1.25 কেজি মানে 1 কেজি ইয়া
হ্যাঁ, 1 কেজি 100 গ্রাম দিছেন। আরে 250 গ্রাম। হ্যাঁ, ও তারপরে ধনিয়া পাতা দেন একটা।
2000।
এটা দেশি না বিদেশি?
এটা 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 হাইব্রিড।
দৈন্য তো কেন নাই, এখন বেচেছি দৈন্য বেটা।
হ্যাঁ, তোর খেতে নি?
হ্যাঁ, তুই কইলে তো দৈন্য তো এনে দিতাম।
আর আমি তো জানি না নে।
আপনি এতটি 10 টাকা দিতেন না,
আচ্ছা
হ্যাঁ, আবার ইয়ে দেন পেঁয়াজ,
বাজারে তো এতলা বেশি 10 টাকা,
থেকে আর বেশি
পেঁয়াজ, পেঁয়াজ।
আমরা দেশি এতগুলো না দিই।
বেশি 10 টাকা এখন বেচেছি।
আচ্ছা, পেঁয়াজগুলো এত বড় কা?
বাজারে এতলা বেশি 10 টাকা।
ওই আর তো অনেক গন্ধ করে দৈন্য।
এটা তো 10 টাকা
পেঁয়াজ, পেঁয়াজ এত বড় কা?
পেঁয়াজ এডি এডি
হ্যাঁ, সাইজ জানছে অল্প পেঁয়াজ কা বাজার দেন।
আচ্ছা এটি খাইয়ে নয় যে গাই তোরা দৈন্য আছে না, কয়টা দেয়?
1 কেজি খাবেন।
আমি তো দৈন্য লাগাইছি।
হ্যাঁ
কাঁচামরিচের গেছে হাইটিয়া বাজার একতালে থাকে না, এই বাজারে কিনছেন 40, এই বাজার আবার 10।
আচ্ছা, পেঁয়াজগুলো একটু শোনেন না, শোনেন না, পেঁয়াজগুলো একটু ভালো চেয়ে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ খালেদা জিয়া ফেস
খালেদা জিয়া পেঁয়াজ, তার মানে খালেদা জিয়া ভালো, এই জন্য খালেদা জিয়া পেঁয়াজ না, ফার্স্ট লেডিস।
ফার্স্ট লেডিস 120,
খালেদা জিয়া নাকি ফার্স্ট লেডিস, এই জন্য খালেদা জিয়ার মতো আইয়া দেন,
আধা কেজি দাও।
1 কেজি দিছি।
1 কেজি দেন, এগুলো দেন, এগুলো এগুলো।
পেঁয়াজ খুব না দিছি, পেঁয়াজ ভালো পাইছেন ভাই, বাসা পেঁয়াজ।
হ্যাঁ
আরে 90 টাকা পেঁয়াজ আপনি 120 টাকা চাচা।
কাল 110 টাকা পাইকারি।
কিছু করার নাই, এখন ভাগ্য যেটা।
কি ভাই 110 টাকা হয়েছে ইন্ডিয়ানটা ফ্রেশ।
খবর আছে রোজা সামনে। কোন জান্নাত যে বাজারে 20 টাকার নিচে নাই ভাইয়া,
কালকে না গেলাম, কালকে আনলাম।
বুঝলেন?
চাচা এমনি মারলে কেমনে গো?
মারবো সরকার, আমি মারে সিন্ডিকেট সরকার না,
এই রসুন কত?
হ্যাঁ
রসুন কত?
রসুন হলো আপনার
সেন্টিগ্রেড লারা মারবো।
সিন্ডিকেট মারবো মামা তেমন আছে।
নেন, কত হয়েছে আপনার টোটাল?
100, 150, 60 আর দিকা
100, 150,
আর কিছু না, 160।
60।
60, 160 না?
অপেক্ষা কর,
আচ্ছা ঠিক আছে, যাক 160 টাকার বাজার আজকে। টাকা নিয়ে আসতেছে আঙ্কেল। ওকে, হ্যাঁ এখনই
একটু দিয়ে গেলাম। ইন্ডিয়ান।
পাওয়া গেছে, পাওয়া গেছে, যাক অনেক কষ্টের বিনিময় মা পাই গেলাইছি গো। হ্যাঁ বোত্তারা পাইছি না, ওই যে শ্রীকান্তা গেছিলাম তাই এই লাউটা পাইছি, তারপরে আসার সময় যাক ভাগ্য বালা টমেটো আর পেঁয়াজ আর ধনিয়া পাতা পাইছি। আমি তো মনে আজকে আমার দুপুরে খাওয়াই শেষ। এই কই তুমি? হ্যাঁ লাউ এটা 100 টাকা।